নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। নন্দীগ্রাম আন্দোলনের সময় যে সমস্ত অপহরণ, খুন অভিযোগ ছিল, সেই সব মামলা তুলতে গিয়ে আদালতে কিন্তু ধাক্কা খেল রাজ্য সরকার। তৃণমূল ক্ষমতায় আসার পর 2014 সালে নন্দীগ্রাম এবং খেজুরি থানায় যে সমস্ত অভিযোগ দায়ের হয়েছিল প্রায় 10টি মামলার, সেই মামলাগুলো তোলার জন্য আবেদন করেছিল হাইকোর্টে। এর আগে মেদিনীপুরের যে নিম্ন আদালত সেগুলো তোলার অনুমতি দিয়ে দিয়েছিল, কিন্তু আদালতে যখন তারা যায়, বিচারপতি দেবাংশু বসাক এবং সব্বার রশিদি ডিভিশন বেঞ্চে, সে দেবাংশু বসাকের একটা পর্যবেক্ষণ আমি পড়ছি, সেখানে যা মন্তব্য উনি করেছেন, তিনি বলেছেন যে কোনো ধরনের অপরাধের ক্ষেত্রে জিরো টলারেন্স দেখাতে হবে রাজ্যকে। খুনের মতো অপরাধের ক্ষেত্রে প্রত্যাহারের সিদ্ধান্ত যে রাজ্য নিয়েছে তাতে ভুল বার্তা যাবে। এর ফলে যেটা হলো, শেখ সুফিয়ান, আবু তাহের সহ 70 জন অভিযুক্তের বিরুদ্ধে এই যে মামলা রয়েছে সেই মামলা কিন্তু চলবে। দেখুন, এর দুটো বিষয় আছে, একটা হচ্ছে এর একটা পলিটিক্যাল ইমপ্লিকেশন আছে এবং আর একটা হচ্ছে আইনি দিক আছে। আজকে আমরা এইসব নিয়েই আলোচনা করব চন্দ্রশেখর বাগের সঙ্গে আইনজীবী। চন্দ্রদা, স্বাগত।
নমস্কার, নমস্কার।
হ্যাঁ চন্দ্রদা, রায় ঠিক কি বলা আছে? রায় যে ডিভিশন বেঞ্চের রায় ঠিক কি বলছে, কেন তোলা যাবে না, কারণটা কি?
দেখুন, ব্যাপার হচ্ছে যে একটা অভিযোগ যখন হয়, সেটা প্রথমে একটা কমপ্লেন পুলিশের কাছে হয়, সেটা হচ্ছে একটা এফআইআর হিসেবে ট্রিট হয় যদি সেটা একটা কগনিজেবল অফেন্স হয়। এবং সেই কগনিজেবল অফেন্স প্রথমে যখন অভিযোগ হলো, তারপরে পুলিশ সেটা তদন্ত করে, ইনভেস্টিগেশন করে, করার পরে পুলিশ একটা চার্জশিট ফাইল করে যে যে অভিযোগ যেটা করা হয়েছে সেটার সত্যতা যাচাই করে তাতে যারা যারা অভিযুক্ত হিসেবে পুলিশ মনে করে সেই তাদের নাম ওই চার্জশিটে আনা হয় এবং তাদেরকে অ্যারেস্টও করা হয় ফর ইনভেস্টিগেশন পারপাস, এবং তারা কোর্টের কাছ থেকে জামিনও পায় অনেক সময়। এবং আবার যদি সেই রকম ঘৃণ্য বা সেই রকম কোনো অপরাধ যদি হয়, সেক্ষেত্রে হয়তো তাদের জামিন হয়ও না। এখন যেটা ঘটনা, যেটা প্রসঙ্গে আপনি বললেন যে একটা কতগুলো এফআইআর হয়েছিল 2007, 2009 এই সমস্ত সময়, সেই ঘটনাগুলোর প্রেক্ষিতের পরে যখন পালা বদল হয় পশ্চিমবঙ্গে 2011 সালে, 11 সালে পালা বদল হওয়ার পরে অ্যাকচুয়ালি যারা কমপ্লেনেন্ট হিসেবে সেখানে ছিল এবং সেখানে তখন অভিযোগের পর সেখানে আমাদের তো এটাই আমাদের দেশের আইন যে <clears throat> যারা কমপ্লেনেন্ট তাদের হয়ে সরকার অর্থাৎ state government will appear in the court, because যে অভিযোগ বা যে ক্রাইম যেটা হয়েছে সেই ক্রাইমটা টুয়ার্ডস the society. তো সেক্ষেত্রে একটা ওয়েলফেয়ার স্টেট হিসেবে সেখানে রাজ্য সেই যারা কমপ্লেনেন্ট তাদের হয়ে থাকে এবং কোর্টে প্রসিকিউশন তরফ থেকে রাজ্য সরকারের যারা আইনজীবী তারা এই মামলার তদবির করে, মামলার সওয়াল করে এবং যারা এতে আসামি থাকে তাদেরকে তারা প্রমাণ করার চেষ্টা করে যাতে এই মামলার থেকে তারা নিষ্পত্তি পায়। এখন এই পালা বদল হওয়ার পরে এই ঘটনা প্রবাহ যেরকম ভাবে হয়েছে সেরকম দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে এই মামলাগুলো তুলে নেওয়ার জন্যে রাজ্য সরকারের যারা আইনজীবী রয়েছেন সেই মানে নিচের তলার যে কোর্টগুলো, জেলা কোর্ট যেগুলো, সেইখানে তারা একটা দরখাস্ত করেন যে এই মামলাগুলো।
না, 2014 সালে চন্দ্রদা, 2014 সালে এটা ক্যাবিনেটও সেই সিদ্ধান্ত নিয়েছিল। সেখানে বলেছিল মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়।
হ্যাঁ।
বলা হয়েছিল যে জীবন রক্ষার জন্য যে ওখানে ওইটা ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি নাম দেওয়া হয়েছিল, যে তারা তাদের মধ্যে আত্মরক্ষা করতে হয়েছিল, এটা আত্মরক্ষার জন্য হয়েছিল, এই দিয়ে যুক্তি দিয়ে সেটা প্রত্যাহার করে নেওয়া হয়েছিল।
হুম। না, এই পলিসি ডিসিশনটা গভর্নমেন্ট নিয়েছিল, সেই পলিসি ডিসিশনের প্রেক্ষিতে কোর্টের কাছে তারা দরখাস্ত করে এবং কোর্ট সেইটাকে কিন্তু, নিচের কোর্ট কিন্তু সেইটাকে অ্যালাউ করে দিয়ে সেই মামলাগুলো উইথড্র করে দেওয়ার জন্য কোর্ট অর্ডার পাস করে।
হ্যাঁ।
এখন এই অর্ডার যেটা হয় সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয় এবং সেই মামলা মাননীয় বিচারপতি, সম্মানীয় বিচারপতি দেবাংশু বসাক এবং আব্দুর রশিদির ঘরে এই মামলার শুনানি চলে এবং শুনানির প্রেক্ষিতে মানে রাজ্যের বক্তব্য, অ্যাডভোকেট জেনারেল সেখানে ছিলেন, অ্যাডভোকেট জেনারেল সেখানে তাদের কোর্টের কাছে বলেছে যে এই মামলাগুলো যেগুলো ছিল এগুলো পলিটিক্যাল মামলা, এগুলো সমস্ত তখন তৈরি করে ঘটনার প্রেক্ষিতে এই মামলাগুলো করা হয়েছিল, সুতরাং এই মামলাগুলো আমরা উইথড্র করতে চাই। কিন্তু এখানে কিছু কিছু মার্ডার কেস রয়েছে, কিছু কিছু আগ্নেয়াস্ত্র মানে আর্মস অ্যাক্টের মামলা রয়েছে এবং <clears throat> যে জাতীয় মানে সিরিয়াস অ্যালিগেশন সমস্ত রয়েছে, সেই মামলার ক্ষেত্রে বিচারপতিরা তখন তারা এই মামলা শুনানির পর বলেন যে দেখুন, একটা কমপ্লেন কেস, সেখানে যখন সেই মামলার চার্জশিট হয়ে গেছে, সেই চার্জশিট হয়ে যাওয়ার পরে সেই মামলা কিন্তু উইথড্র করে নেওয়া যাবে, রাজ্য সরকার চাইলেও সেটা নিতে পারবে না। রাজ্য সরকারের একটা পলিসি ডিসিশন হতে পারে, কিন্তু সেক্ষেত্রে যেটা যদি কোনো এই মানে ধরুন একটা মার্ডার কেস বা একটা ডাকাতির কেস অথবা যে জাতীয় কোনো ঘৃণ্য কোনো মহিলাকে নির্যাতনের কেস, এই জাতীয় যদি কোনো ঘটনার ইয়ে হয়, তাহলে সেক্ষেত্রে চার্জশিট যখন ফাইল হয়ে গিয়েছে তাহলে সেই মামলা কিন্তু তুলে নেওয়া সম্ভব নয়। এবং এখানে সুপ্রিম কোর্টের জাজমেন্ট রয়েছে। আর রিসেন্টলি আমি বলবো 2024 সালে সুপ্রিম কোর্টের Kailash Ben Mahendra Van Patel versus state of Maharashtra, যেখানে পরিষ্কার বলছে there is no provision to quash the criminal proceedings even after chargesheet is filed. Supreme কোর্টের অবজারভেশন।
হুম।
সুতরাং এখানে কলকাতা হাইকোর্ট যে অর্ডার দিয়েছে সেই অর্ডারের ক্ষেত্রে এটা binding by the Supreme Court, কারণ সুপ্রিম কোর্টে এটা 2024 সাল।
এবং খুব কড়া, যা যা মন্তব্য করেছেন, খুব কড়া মন্তব্য করেছেন।
হ্যাঁ
বলেছে যে কোনো অপরাধকে মান্যতা দেওয়ার এবং রাজনৈতিক ইস্যু করে দেওয়ার যে কোনো চেষ্টা অসহনীয় এবং খুনিরা চোখের সামনে ঘুরে বেড়াতে পারে না।
হ্যাঁ
ফলে এরপরে দাঁড়িয়ে আপনি কি দেখছেন, আবার কি নতুন করে তদন্ত মামলাটা শুরু হবে?
হ্যাঁ, নিশ্চয় হাইকোর্ট যখন এই অর্ডার দিয়েছে সেই ক্ষেত্রে মানে দেখুন, মামলা উইথড্র করতে গেলে কতগুলো জিনিস যেটা রয়েছে, যেমন হচ্ছে কমপ্লেন, যিনি কমপ্লেনেন্ট রয়েছে তিনি যদি মনে করেন যে আমি মামলাটা উইথড্র করতে চাই, তিনি তখন সেটা উইথড্র করার জন্য কোর্টের কাছে অ্যাপ্লিকেশন করতে পারেন। কিন্তু ডিপেন্ড করছে যে সেই রিকোয়েস্টটা কোর্ট পারমিশন দিতে পারে যদি সেটা জাস্টিফাইড হয় এবং সেটা যদি অ্যাজ পার ল যদি হয়, আইনত যদি হয়, তবেই সেক্ষেত্রে কোর্ট যদি গ্রান্ট করে। এখন এখানে যেহেতু পলিসি ডিসিশন গভর্নমেন্ট একটা করেছে, করে সেই ভিত্তিতে নিচের কোর্টের কাছে দরখাস্ত করা হয়, সেইটার ভিত্তিতে ট্রায়াল কোর্টের জজ সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে সেটা উইথড্র করে নিয়ে। কিন্তু একটা ঘটনা ধরুন যারা যারা এর মধ্যে ইনভলভ রয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ যদি থেকে থাকে, সেই অভিযোগ যদি উইথড্র করে নেওয়া হয় এবং রাজ্য সরকারের তরফ থেকে, তাহলে কি বার্তা যাবে মানুষের কাছে?
হ্যাঁ,
আজকে যে কমপ্লেন হচ্ছে সেই কমপ্লেনটা আগামী দিন আগামী যে সরকারই আসুক, দেখুন প্রিডিসেসর ইন অফিস, আপনি যে সরকার যারা থাকুক পরবর্তী যারা আসবে তাকে কিন্তু সেই সরকারের সমস্ত দায় দায়িত্ব অ্যাকসেপ্ট করতে হবে এবং সেই মতো তাকে চালাতে হবে। সে কখনো সেটার থেকে
সেটাই, যে কোনো আপনি কোনো আন্দোলনের নামে আপনি খুন, অপহরণ এগুলো তো আপনি লেজিটিমাইজ করে দিতে পারেন না।
না, কখনো না। এই যে জিনিসটা আজকে যেটা মানে এই সরকার যেটা এই জাতীয় একটা পলিসি ডিসিশন নিয়ে এরম ভাবে একটা ঘৃণ্যতম অপরাধ যেগুলো একটা <clears throat> সমস্ত আমাদের আইন অনুযায়ী যেগুলো একটা মার্ডার কেস, একটা রেপ কেস, একটা ডাকাতি কেস, এই যে জাতীয় একটা মানে টোটাল একটা র্যানসাম একটা হয়ে একসঙ্গে একসঙ্গে একটা মানুষকে ওখানে গিয়ে ধরে পিটিয়ে শেষ করে দেওয়া হচ্ছে, গ্রামকে গ্রাম জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই ঘটনা যেখানে, সেই ঘটনার প্রেক্ষিত যখন দল পরিবর্তন হয়ে গেল, তখন তার সেই গুরুত্বহীন হয়ে যাবে, এটা কখনো হতে পারে? আজকে কোন আমরা বাস করছি যে যেখানে সরকার, রাজ্য সরকারের তরফ থেকে তারা গিয়ে বলছে যে এই মামলা চালানোর দরকার নেই, মানে যেটা দেশের আইনের বিরুদ্ধে। মানে আমি তো একটা জিনিস বুঝতে পারছি না যে আজকে মানে যে পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার এই মামলা বারে বারে তারা কোর্টের কাছ থেকে গিয়ে বলে বেইজ্জতি হতে হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, প্রত্যেকটি ক্ষেত্রে তাদেরকে বেইজ্জতি হতে হচ্ছে, কিন্তু তৎসত্ত্বেও রাজ্য সরকার এমন কতগুলো যেগুলো করছে, তাদের আইনি পরামর্শ যারা দিচ্ছেন বা দেন, তারা কেন তাদেরকে সঠিক পরামর্শ দিয়ে না থাকেন, এবং যে কারণে কোর্ট অত্যন্ত যাচ্ছে তার রকম ভাবে বলে কোর্ট তাকে হেকল করেছে যে এই অর্ডার দেওয়ার সময় যে একটা ঘটনা, যে ঘটনাগুলোর ক্ষেত্রে একটা সামাজিক তার একটা ইয়ে রয়েছে, সেই জিনিসগুলোকে যদি উইথড্র করে নেওয়া হয়, সেই কেসগুলো, একটা খুন ধরুন, একটা যার পরিবারে খুন হয়ে গেল, সেই পরিবারের তো একজনের ক্ষতি হয়ে গেল, সুতরাং সেখানে যারা করেছে তাদের তো কোর্টকে ফেস করতে হবে, কোর্টের ক্ষেত্রে তাদেরকে কোর্টে গিয়ে তাদেরকে যেতে হবে, এবং সেখানে সেই কোর্টের কাছ থেকে যদি তারা সেই পুলিশ যদি ইনভেস্টিগেটিং এজেন্সি যদি তার সেটা না প্রমাণ করতে পারে, তারা তখন খালাস পাবে। কিন্তু এইভাবে কেস উইথড্র করে নেওয়া অত্যন্ত নিন্দাজনক এবং মানে এটা দেশের আইনের বিরুদ্ধে।
চন্দ্রদা, এটা দেখুন আপনার একটা ইন্টারেস্টিং পয়েন্ট আমার যেটা মনে আসছে, কারণ এই সিঙ্গুর এবং নন্দীগ্রামের আন্দোলনের সময় সাংবাদিক হিসাবে আমি দুটো এই জায়গায় কভার করেছি, বারবার গেছি। তখন আপনি দেখুন সিঙ্গুর এবং নন্দীগ্রাম, সিঙ্গুরে যেটা বলেছিল সেটা হচ্ছে যে জমি, সেখানে রাজ্য সরকার আসার পর সেখানেও প্রথম যে ক্যাবিনেট মিটিং ছিল সেখানে বলা হয়েছিল জমি ফিরিয়ে দেওয়া হবে, এক সেটা ছিল। আর নন্দীগ্রামেও ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির জমি রক্ষা লড়াই ছিল। আজকে সিঙ্গুরে যদি আমরা কি দেখতে পাই যে সেখানে দাঁড়িয়ে সেই যে জমি ফিরিয়ে দেওয়া হলো, এখনো পর্যন্ত কিন্তু সেটা নিয়ে অসন্তোষ হচ্ছে যে কি জমি, চার ফসলি জমি, যে আর কোনো ফসল হচ্ছে না, তলায় পাইলিং হয়ে গেছে, না হলো শিল্প, না হলো কৃষি, কোনোটাই হলো না ওখানে দাঁড়িয়ে। এবং সেখানে টাটাকে বিশাল অঙ্কের কিন্তু ফাইন দেওয়ার কথা হয়েছিল, সেটাও এখনো কি আদালতে দিয়ে গায়ে গিয়ে কিন্তু আটকে রাখা হয়েছে, যে ফাইনের পরিমাণ নির্দেশ দেওয়া হয়েছে। এবার আসুন আপনি নন্দীগ্রামে। নন্দীগ্রামে বলা হয়েছিল যে সিবিআই যখন তদন্ত করে, সেই তদন্তে কিন্তু বলা হয়েছিল ওই 2000 সাতের 14ই মার্চ যে ফায়ারিং হয়েছিল তাতে প্রভোকেশন ছিল, উল্টো দিক থেকে আর কি কেউ খালি হাতে ছিল না, এবং সেখানে সমস্ত বডি, হ্যাঁ, আইডেন্টিফাইডও হয়নি, যারা যারা সমস্ত বডি, এবং বলা হচ্ছিল সেটা হয়তো মাওবাদীদের ছিল, যা আইডেন্টিফাইড হয়নি।
গ্রামবাসীরা।
এরপরে দেখা গেল যে ওই ইনসিডেন্টের পর 2007-এর 14ই মার্চের পর নন্দীগ্রাম এবং খেজুরি থানায় যে ঘটনাগুলো হয়েছে, তাহলে সেই ঘটনাগুলো কোনোটা অহিংসা নয়, অহিংসার ফলে এটা হয়নি সেই সময়। তাহলে আমার যেটা আমি যদি এটা রাজনৈতিক দিক দিয়ে দেখতে চাই, এটা আপনি কিভাবে ইমপ্লিকেশন কি, আপনি কিভাবে দেখবেন যে যে দুটো মূল স্তম্ভ, সেই দুটো জায়গায় আজকে 2007 থেকে প্রায় 2025, প্রায় মধ্যখানে কেটে গেছে 18টা বছর, কিন্তু তারপরে দাঁড়িয়ে যে দুটো প্রধান ইস্যু, সেটা আপনি কিভাবে দেখছেন? যে
না, দেখুন ব্যাপার হচ্ছে যে রাজনৈতিক পট পরিবর্তনের সময় অনেক সময় অনেক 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 ঘটনা বা অনেক জিনিস যেগুলো হয়তো সেই সময়ের জন্য ফর the temporary period একটা মোমেন্টাম তৈরি করে। কিন্তু ব্যাপার হচ্ছে যে সরকারকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে সরকার আজকে কোনো দলের নয়, সমগ্র পশ্চিমবঙ্গের মানুষের। যেভাবে তারা নির্বাচনে জিতুক, যেভাবেই তারা নির্বাচনে আগামী একেবারে সরকার তৈরি করুক, সরকার মানে গভর্নমেন্ট মানে for the people, by the people.
হুম।
এবং সেক্ষেত্রে আজকে যদি কোনো ডিসিশন গভর্নমেন্ট যদি নেন, যে ডিসিশনগুলো সেই সময় সরকার একটা ইয়ে তৈরি করেছিল যে আমরা ফেরত আসলে জমি ফেরত দেওয়া হবে, কিন্তু জমি ফেরত দেওয়া মানে ফেরত দিয়ে সেখানে কি হবে সেইটার কোনো ডিসিশন হয়নি। যার ফলে আজকে ওরকম একটা ওইখানকার জমিগুলো, সিঙ্গুরের জমিগুলো ওখান দিয়ে যখন বর্ধমান যাই রাস্তার উপর দিয়ে দেখতে পাই, এত দুঃখ লাগে। পশ্চিমবঙ্গ আজকে একটা শিল্পের, ধরুন আজকে জামশেদপুর যদি যান আপনি দেখতে পাবেন কোন জায়গায় তৈরি হয়ে গেছে টাটারা। আজকে যদি বলে সিঙ্গুর আজকে সেই জায়গায় যেত, আমরা কিন্তু একটা ওরকম একটা টোটাল ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি হয়ে যেত ওই জায়গাটা। কিন্তু টোটালি একটা ফাঁকা ব্যারেন ল্যান্ড হয়ে গেছে, যেটা পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে একটা মানে স্টার হয়ে দাঁড়াতে পারতো ওই জায়গা, যেটা হয়তো হলো না। এবং সেক্ষেত্রে এই যে রাজনীতির ময়দান মানুষের ক্ষেত্রে যেমন প্রয়োজন আছে, কিন্তু সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ বলুন বা যে কোনো রাজ্যের ক্ষেত্রে যে পলিটিক্যাল ডিসিশন যেটা আগামী দিন মানুষের জন্য করার জন্য, মানুষের চাকরি বলুন, মানুষের জীবিকা বলুন, সেক্ষেত্রে তাদের সেটা রক্ষা করাটাও কিন্তু দায়িত্ব। সেই দায়িত্বর ক্ষেত্রে সম্পূর্ণভাবে তার কোনো মানে সেই এই সরকারের কোনো আমরা ইয়ে দেখতে পাই না যে মানুষের জন্য সত্যি করে। হ্যাঁ, কিছু কিছু এই যেমন আপনি আপনি বলবেন যে তারা তো মানুষের এই কি বলে এই যে টাকাটা দিচ্ছেন আর কি মহিলাদের সমস্ত, সেইগুলো সমস্ত মানুষের জন্য করা হচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে একটা চাকরি করা, একটা একটা যদি ইন্ডাস্ট্রি তৈরি হয়, আজকে সেই ইন্ডাস্ট্রিকে কেন্দ্র করে অ্যান্সিলারি ইন্ডাস্ট্রি তৈরি হয়, এন্টায়ার জায়গাটার একটা পট পরিবর্তন হয়ে যায়, একটা একটা ভিলেজ এরিয়া সেটা একটা আরবানাইজড হয়ে যায়, কত রকম তার ইমপ্লিকেশন থাকে। সুতরাং এইগুলো বোঝার ব্যাপার আছে, এগুলো মানে যারা বোঝেন বা তাদের থেকে এগুলো জানার দরকার আছে, সেইরকম মানুষের থেকে অ্যাডভাইস নেওয়াটাও খুব জরুরি। জানি না সেটা এরকম।
না চন্দ্রনাথ, আমি সেটা হচ্ছে দেখুন, সেটা হচ্ছে হ্যাঁ, সে তো স্বাভাবিকভাবেই সরকারের শিল্প নীতি বলে যেটা বলা হচ্ছে বা যেটা নিয়ে এই যে ধরুন এতদিন ধরে শিল্প সম্মেলন হলো, যে টাকার কথা বলা হচ্ছে, যে ইনভেস্টমেন্টের কথা বলা হচ্ছে, সেটা চোখে দেখা যাচ্ছে না। 13 লক্ষ কোটি টাকা কোথায় ইনভেস্ট হয়েছে সেটা তো আমাদের, কিন্তু হ্যাঁ, শেষ প্রশ্ন সেটা হচ্ছে দেখুন, আমরা বারবার করে এখানে যেটা বলেছে দেবাংশু বসাকের বেঞ্চ, খুব ইন্টারেস্টিং, যে রাজনীতির নাম করে কোনো ইস্যু এই যে শেষ করে দেওয়ার যে চেষ্টা, সেটা অসহনীয়।
হুম। হুম।
এই একই জিনিস আমি যদি সেই কনটেক্সটেই বিচার করি, এই যে ধরুন এসএসসি বা এই যে মামলাগুলো, সেখানেও আমরা দেখলাম, সেখানেও যে যারা এই চাকরিটা যাদের চলে গিয়েছিল, যে অতিরিক্ত পদ সৃষ্টি করে তাদের বাঁচানোর চেষ্টা করা হয়েছে, তাই না? তাহলে তার মানে আমি দেখছি,
Supernumerary post ক্রিয়েট করে যেটা।
হ্যাঁ, তা আমি সেটা দেখতে যাচ্ছি যে সরকারের মানসিকতা, আপনি একদিকে খুনের মামলা চাপছেন, একদিকে অপহরণের মামলা তুলে নেওয়ার চেষ্টা করছেন, আবার যারা আর কি এই চাকরি পেয়েছে অসৎ উপায়ে তাদের বাঁচানোর চেষ্টা করতে গিয়ে আজকে 26,000 চাকরি প্রার্থী যারা চাকরি দিয়েছিল, তাদের অনেকেই মেধাযুক্ত ছিল, তাদের আজকে কেরিয়ার জলাঞ্জলি হওয়ার মুখে, তাই না চন্দ্রদা? সেই সরকারের আসল হচ্ছে মানসিকতা।
একদম। মানে মানসিকতা, আর আরেকটা হচ্ছে পলিসি, জানেন, মানে একটা মানে স্বামী বিবেকানন্দের একটা কথা, সেটা হচ্ছে লং টার্ম পপুলারিটি আর শর্ট টার্ম পপুলারিটি। মানুষ শর্ট টার্ম পপুলারিটির জন্য অনেক সময় অনেক রকম কাজ করে, যেগুলো হয়তো ফর the time being সেখানে হয়তো কোনো রকম তার উন্নতি হয়, কিন্তু ফর the long term যদি আপনি ভাবেন, আজকে জামশেদজি টাটা বা আপনার আমাদের রতন টাটা বললে আপনার সারা ভারতবর্ষের মানুষের মাথা নত হয়ে যাবে। সেটা কারণ তিনি শুধু বহু ইন্ডাস্ট্রিয়ালিস্ট রয়েছে, শুধু ইন্ডাস্ট্রি নয়, সব রকম দিকে তার চিন্তা ভাবনা, মানুষের সেবার জন্য তার চিন্তা ভাবনা, এই আবার মানুষের চাকরির জন্য এই পলিসি হচ্ছে সব থেকে বড় জিনিস। যেক্ষেত্রে যে কোনো, সেটা সরকার হতে পারে, যেটা ব্যক্তি হতে পারে, কোনো প্রতিষ্ঠান হতে পারে, তাদের যে কোনো কিছু করার ক্ষেত্রে উদ্দেশ্যটা কি সেটা বুঝতে হবে। উদ্দেশ্য যদি সৎ হয় দেখবেন সেটা সবসময় ভালোই হয়।
এবার চন্দ্রদার সময় নেই, কিন্তু দেখা আগামী দিনে আদালত তো তার রায় দিয়ে দিল, আগামী দিনে তদন্ত কিভাবে এগোয় সেটা তো আদালত করবে না, সেটা তো পুলিশ করবে। পুলিশের তদন্ত কিভাবে এগোয়, এদের কিভাবে বিচার হয়।
হ্যাঁ,
2000 আমরা দেখেছিলাম লাস্ট যে ইলেকশন হলো বিধানসভার, সেখানে আবু সুফিয়ানের নামে কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট পর্যন্ত বেরিয়েছিল। তখন সুফিয়ান সেটা সুপ্রিম কোর্ট থেকে গিয়ে সেই যাত্রায় রক্ষা পায় এবং বলা হয় যে যেহেতু আদালত তার সঙ্গে কথা না বলে অ্যারেস্ট ওয়ারেন্ট দিয়েছে, ফলে সেই যাত্রায় রক্ষা পায়। এবং সুফিয়ান কিন্তু মুখ্যমন্ত্রীর যে নন্দীগ্রামে লড়েছিলেন, সুফিয়ান কিন্তু চিফ এজেন্ট ছিলেন মুখ্যমন্ত্রীর ওখানে।
ইলেকশন এজেন্ট, হ্যাঁ
তো হ্যাঁ, ফলে এবার দেখা যে আদালতের এই রায়ের পর সরকার এই ধাক্কা, সেটা সুপ্রিম কোর্টে নিশ্চয়ই যাবে কিনা জানি না, যে কিন্তু জেনারেলি আমরা দেখি যে মামলায় ধাক্কা খেলে যতই খাক সুপ্রিম কোর্ট একবার ঘুরেই আসে, কিন্তু তারপর সেই তদন্ত কতদূর এগিয়ে নিয়ে যাবে, কারণ এটা শুধুমাত্র যে একটা হাইকোর্টে খারিজ হয়ে গেছে নয়, সরকারের যে সদিচ্ছা সেটা নিয়ে কিন্তু আদালত বড়সড় প্রশ্ন তুলে দিয়েছে এবং বলেছে যে
হ্যাঁ, প্রশ্ন তুলে দিয়েছে একদম।
খুনিরা সকলের চোখের সামনে ঘুরে বেড়াতে পারে না, তাতে সাধারণ মানুষের আস্থা ফেরে না। যা বলেছে সরকার আর কি আদালত, আমি জানি না আদালতের একের পর এক কড়া পর্যবেক্ষণের পরেও সরকার কতটা নড়ল।
আদালত।
চলুন কতটা নড়লো আমরাও লক্ষ্য রাখি। চন্দ্রদা, অসংখ্য ধন্যবাদ চ্যানেলে অংশগ্রহণ করার জন্য।
হ্যাঁ।